এত বাজেভাবে চালায় না এরা।
এবার শুধু পুরী নয়, এবার হলো।
এখানে স্পিডটা একটু
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার নতুন দিন, নতুন ব্লগ একটা নিয়ে এসেছি। আজকে আমরা কলকাতা থেকে পুরী যাচ্ছি। এবার শুধু পুরী নয়, এবার হলো রথযাত্রা। এবার রথযাত্রা উপলক্ষে আমরা পুরী যাচ্ছি। আমরা বিদ্যাসাগর সেতু ক্রস করছি এখন।
একটু রাস্তাটা জ্যাম লাগছে, বড় গাড়ি ট্রাক একটু চলছে বেশি।
আর একটু সকালে বেরোলে মনে হয় ভালো হতো, একটু ফাঁকা পাওয়া যেত।
তো
ওয়েদারটাও খুব ভালো কিন্তু, ওয়েদার কন্ডিশন।
কলকাতা থেকে পুরীর ডিস্টেন্স হচ্ছে বাই কার প্রায় পাঁচশো কিলোমিটার, এবং যেটা দেখাচ্ছে সেটা সাড়ে নয় থেকে দশ ঘন্টা লাগবে যেতে, রোড কন্ডিশন যদি ভালো থাকে। আর আসানসোল থেকে লাস্টবার যে আমরা গিয়েছিলাম সেটা ফাইভ সিক্সটি সিক্স কিলোমিটার ছিল, সেটা প্রায় বারো ঘন্টা। তো দু ঘন্টা টাইম আমরা এখানে একটু হাতে পাবো। তো এখন রাস্তার কন্ডিশন কিরকম হয় তার উপর নির্ভর করছে পুরোটা।
পুরীতে ভিড়ও তো প্রচুর।
বাঁ দিক দিয়ে লেফট সাইড দিয়ে যাচ্ছে আন্দুল রোড, ওদিক দিয়ে না গিয়ে সোজা যেতে হবে কোনা এক্সপ্রেস ওয়ে ধরে। এই সামনে বিদ্যাসাগর সেতু, লেফট সাইডটা না ধরে সোজা এগোতে হবে। এবার এখানে এই ফার্স্ট টোল ট্যাক্স আমাদের,
তাকিয়ে দেখলাম না পুলিশটা, অর্থাৎ
পেরিয়ে গেলাম টোল ট্যাক্স।
বাইরের গাড়ি তাও।
এখানে পুলিশ থাকে, তারা বাইরের গাড়ি হলে একটু ধরে, আমাদের গাড়িটা একটু তাকালো কিন্তু কিছু বললো না, হয়তো ফ্যামিলি দেখে বুঝতে পেরেছে। নাম্বারটা আসানসোলের। বাঁ হাতে সাঁতরাগাছি স্টেশন ক্রস করে যাচ্ছি এখন। এখন এখান থেকে অনেক ট্রেন ছাড়ছে। কোনা এক্সপ্রেস হয়ে চলেছি এখন পুরো। সিগন্যাল খুব একটা খাচ্ছি না, কিন্তু রাস্তায় গাড়ি বেশি বলে একটুখানি স্লো মুভমেন্ট হয়ে গেছে। এবার সামনের রাস্তাটা একটু খেয়াল রাখবে।
দেখো লেখা আছে বালাসোর বাঁদিকে, মুম্বাই বাঁদিকে, এনএইচ সিক্স, আর সোজা চলে যাচ্ছে দিল্লি রোড। আমরা লেফট নিয়ে নেব। আমরা এই বাঁদিকে নিয়ে নিলাম, নিয়ে এবার চলে যাচ্ছি কোলাঘাটের দিকে, এনএইচ সিক্স। এবার লেফট টার্ন নেব। ওখানে বোর্ডে লেখা আছে, কোনো অসুবিধা কিছু নেই, খালি একটু খেয়াল রাখতে হবে। মানুষজন চলে দেখো, হেলমেট পরে না কিছু না, এত সতর্কতা, এত অ্যাক্সিডেন্ট, তবু যেন এদের ভ্রুক্ষেপ হয় না। এনএইচ সিক্সটিন দিয়ে যাচ্ছি এখন। এখানে গাড়ির স্পিড লিমিট হচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার। রাস্তা খুবই ভালো দেখতে পাচ্ছি, স্মুথ রাস্তা, একটুখানি জ্যাম আছে তো বলছি আগেই, ট্রাক ফাক গুলো একটু ডিস্টার্ব করছে।
একটু ফাঁকা রাস্তা পেয়েছো না এবার?
হুম, রাস্তা একটু ফাঁকা, কতক্ষণ পাবো জানি না এরকম। খড়গপুরের পর থেকে খুব ভালো রাস্তা পাওয়া যাবে সেটা জানি, এবার খড়গপুর পর্যন্ত একটু ঝেলতে হবে আর কি। স্পিড লিমিট একশো দিয়ে রাখছে, কিন্তু একশো তোলা যাচ্ছে কোথায়? সামনে টোল গেট, এটা ধুলাগড়ি টোল গেট। তো তোমরা যখন পুরী যদি বাই রোড আসো, একটা জিনিস মাথায় রাখবে যে ফাস্ট ট্যাগটা একটু ভরিয়ে নেবে বেশি করে, সাফিসিয়েন্ট ব্যালেন্স না থাকলে একটু অসুবিধা হবে, অনেকগুলো টোল গেট পড়বে এরকম। এটা second toll gate Dhulaguri. Uluberia cross করছি এখন, কোলাঘাট ব্রিজ। এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, তোমরা যদি সকালে আসো ব্রেকফাস্ট করার জন্য ওখানে থামতে পারো, ভালো ভালো রেস্টুরেন্ট আছে। কোলাঘাট ব্রিজ ক্রস করে গেলাম।
ওয়েদার কন্ডিশনটাও খুব ভালো।
হ্যাঁ, একদমই গরম নেই, রোদ রোদ তো দেখতে পাচ্ছি না, বৃষ্টি না হলেই ভালো এখন।
এখানে বাসগুলো খুব ডিস্টারবেন্স ক্রিয়েট করে, এত বাজেভাবে চালায় না এরা। থার্ড টোল গেট, এটা তিন নম্বর টোল গেট। এখান থেকে খড়গপুর থার্টি ফাইভ কিলোমিটার।
Twenty six.
এটা ডেবরা টোল প্লাজা। আমরা এখন খড়গপুরের উপর দিয়ে যাচ্ছি হাইওয়ে দিয়ে। খড়গপুর লেফট সাইড দিয়ে যদি চলে যাই তাহলে খড়গপুর টাউনের দিকে চলে যাব, সামনে সাইনবোর্ড গুলো দেখলেই বোঝা যাবে। আর রাইট সাইড দিয়ে আমরা আসানসোল থেকে লাস্ট বার যখন এসেছিলাম এই রাইট সাইড থেকে এসেছিলাম। একশো বত্রিশ কিলোমিটার জার্নি হয়ে গেল কলকাতা থেকে।
আমরা বাড়ি থেকে স্যান্ডউইচ করে নিয়ে এসেছি আর কফি নিয়ে এসেছি, সেগুলো একটা জায়গা গাড়ি থামিয়ে এবার আমরা খাচ্ছি আর কি। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আবার আমরা রওনা দিয়েছি পুরীর দিকে। ব্রেকফাস্টের সাথে গাড়িরও রেস্ট হলো, আমাদের পেট পূজা হলো, গাড়ির রেস্ট হলো।
এখন রামপুরা টোল প্লাজা আসছে, এক কিলোমিটার আগে থেকেই দেখিয়ে দেয় যে টোল প্লাজা আসছে। ফাঁকাই আছে দেখছি, এই লেনটা একটু বেশি ফাঁকা আছে, কেউ কোনো গাড়ি নেই। লক্ষ্মণনাথ টোল প্লাজা, জলেশ্বর।
এটা মানে ফোর্থ।
আর আরেকটা জিনিস জানিয়ে রাখি, এখানে ওয়াশরুমের কিন্তু কোনো সমস্যা নেই। যত পেট্রোল পাম্প আছে সব পেট্রোল পাম্পের মধ্যে ওয়াশরুমের ব্যবস্থা আছে ভালো।
আমরা উড়িষ্যা ঢুকে গেছি, জলেশ্বর ছাড়িয়ে এবার বালেশ্বর দিকে এগোচ্ছি। এখন বালেশ্বর এখান থেকে উনিশ কিলোমিটার। রাস্তা এখন অবধি খুব ভালো আর ফাঁকাও পেয়েছি, আর ওয়েদারও খুব সুন্দর।
মাঝখানে একটু রোদের জন্য গরম লাগছিল, আবার ক্লাইমেটটা খুব প্লেজেন্ট হয়ে গেছে, একটু মেঘ মেঘ করে আসছে, রোদের তাপটাও কমে গেছে। এই জায়গায় কিন্তু গাড়ির স্পিড কিন্তু আশি কিলোমিটারের বেশি একদম তোলা বারণ, তুললে কিন্তু লম্বা ফাইন আছে, তো মাথায় রাখবে এটা, কারণ এখানে বিভিন্ন জায়গায় কিন্তু ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা থেকে ধরা পড়বে কার স্পিড কত গাড়ির।
তো সেই হিসেবে কিন্তু ফাইন অনলাইন চলে আসবে। উড়িষ্যা খুব স্ট্রিক্টলি ফলো করা হয় এটা। আর একটা টোল ট্যাক্স ক্রস করলাম। এই টোল ট্যাক্সটার নাম শ্রীঘর টোল ট্যাক্স, এটা ক্রস করলাম এবার টোল প্লাজা। আচ্ছা, আমার আসানসোল থেকে পুরীর যে রোড ট্রিপটা যেটা দেখানো হয়েছিল, আমরা দিয়েছিলাম, সেটাতে আমি ক্যামেরা সম্বন্ধে অনেক কিছু বলেছি, এইটা এই ভিডিওতে তত কিছু বলবো না, তবে এটুকুনি বলি যে এখানে বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো আছে, আর আশি কিলোমিটার উপরে স্পিড তুললে গাড়ির বড় রকমের ফাইন হয়, তো তোমরা সেটা একটু ধ্যান দেবে। আর দুই একটা জায়গায় ক্যামেরা আমি আরেকবার যদি দেখতে পাই তোমাদের দেখিয়ে দেবো এরকম ভাবে থাকে ক্যামেরাগুলো। আর তোমরা যদি এটা সম্বন্ধে একটু ভালো আইডিয়া করতে চাও তো আমার আগের ভিডিওটা দেখো, আসানসোল টু পুরী রোড ট্রিপটা, সব ক্লিয়ার হয়ে যাবে। এখন একটা কুড়ি বাজে, আমরা ভদ্রক ক্রস করছি। নারায়ণপুর টোল প্লাজা এটা। রাস্তাটা বেশ ভালোই আছে, যারা এখন রোড ট্রিপে আসতে চাইছো তোমরা অনায়াসেই আসতে পারো। এখনো পর্যন্ত তো বেশ ভালোই পেলাম রাস্তাটা। এর পরের টুকুনি আমাদের সঙ্গে থাকো, এর পরের টুকুনি দেখাচ্ছি তোমাদের কি কন্ডিশন রাস্তার। আকাশ পুরো মেঘে ছেয়ে গেছে, এবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। যেটুকুনি গরম ভাব ছিল সেটাও চলে যাবে। পুরো কালো। এখন বাজে হচ্ছে দুটো, দুটো বাজেনি এখনো, একটা পঞ্চান্ন। দেখেছো কিরকম মেঘ হয়েছে? আয় বৃষ্টি ঝেপে। কটক পৌঁছাবার আগেই প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে না কিছু, মুষলধারের বৃষ্টি। তোমরা আমাদের সাথে, তোমরা একটু বৃষ্টিটাকে এনজয় করো। সিনিক বিউটিটা দেখো জাস্ট।
দুর্দান্ত দেখতে লাগছে। দেখো চারদিক থেকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলেছে।
শুধু তা নয়,
Manguli toll plaza, Mahanadi cross করছি এখন, তিনটে পাঁচ বাজে। মাঝখানে একটু পেট্রোল ভরতে হলো গাড়িতে, লেট হয়ে গেল। জল নেই খুব একটা বেশি। এখান থেকে পুরী লেফটে নিয়ে নিতে হবে, সোজা Vizag, left Puri.
Sixty eight kilometre.
Sixty eight kilometre এখান থেকে।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি এখনও ভিডিওটা দেখছো তাহলে একটা লাইক করো। আগে ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।